শেষ সময়ে পকেট ফাঁকা করে ফকির হওয়ার জন্য আবারও বাণিজ্য মেলায় চলে আসলাম। আল্লাহ, কি সুন্দর সুন্দর জিনিস দেখেন, যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছে করে। মনে হচ্ছে স্বর্ণের দোকানে চলে এসেছি। আর এগুলোর দাম কিন্তু স্বর্ণের চেয়ে কোনো অংশে কম না, যেটাতে হাত দিই সেটাই দেখি স্বর্ণের মতনই দাম। এই কড়াইটা যে আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে এটা নিয়ে চলে আসি। তো ওখান থেকে বের হয়ে আবার একটা ফার্নিচারের দোকানে চলে আসলাম। আর এখানকার ফার্নিচারগুলো এত সুন্দর, কিন্তু বাবা এত বেশি দাম, কি আর বলবো। যাই হোক, দাম শোনার পরে ফার্নিচারগুলো আর একদমই ভালো লাগছে না। এরপরে চলে আসলাম হোম টেক্সের দোকানে। এখানে এসেও যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আর একটা কমফোর্টার আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, যদিও বা একটু পাতলা। এই যে দেখেন, এটা সুন্দর না দেখতে? কিন্তু এটারও এত দাম, কিছু বুঝলাম না। এই মেলাতে কি গরিবদের জন্য কিছু নাই নাকি? এই যে একটা মনের মতো দোকান পেয়েছি, এখান থেকে কিছু না নিয়ে আর নড়ছি না। কিরে, বের হ, বের হ, বের হচ্ছিস না কেন? তুই কি আমার সাথে শত্রুতা করছিস? বললাম না কিছু না নিয়ে যাবো না। এই যে দেখেন, নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি সেগুলো অবশ্য আপনাদেরকে পরে দেখিয়ে দিব। ও আল্লাহ, এটা তো আরো বেশি ভালো লাগতেছে। এটা কোনো কথা বলেন তো? আমার সঙ্গে যে কেন এরকম হয়, একটা জিনিস কেনার পরে আর একটা দেখে আমার কাছে মনে হয় এটা বেশি ভালো লাগতেছে। এদিকে পকেটের অবস্থাও ভালো না, দূর আর ভাল লাগে না। কোন এক জায়গায় শুনেছিলাম, কিভাবে বুঝবেন আপনি মেয়ে থেকে মহিলা হয়ে গিয়েছেন, যখন দেখবেন সাজুগুজু জিনিসের চেয়ে আপনার হোম ডেকোর এবং রান্নাঘরের জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগছে, তখন বুঝবেন আপনি মেয়ে থেকে মহিলা হয়ে গিয়েছেন। আমার হয়েছে সেই দশা। আজকে দিয়ে 2 দিন মেলা আসলাম, কিন্তু একদিন আমি সাজুগুজু জিনিসপত্রের দিকে যাইনি। শুধুমাত্র হোম ডেকোর যেদিকে আছে বা রান্নাঘরের জিনিসপত্র যেদিকে আছে, আমি শুধু সেদিকে থাকি। তার মানে এতদিনে বুঝলাম আমি মেয়ে হয়ে গিয়েছি, থুকু মহিলা হয়ে গিয়েছি। হুররে! এবার চলে এসেছি RFL প্যাভিলিয়নে। তবে দুঃখের বিষয় হলো ওনারা কোনোভাবে ভিডিও করতে দিচ্ছিল না। অবশ্য ভিডিও করার মতো সুযোগও ছিল না, কারণ এত মানুষ, বাপরে বাপ, ক্যামেরা বের করার কোনো উপায় নাই। তো ওখান থেকে আমি আবার নিচে ভিডিও করছিলাম, যেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। যাদের সঙ্গে বাচ্চা আছে তারা কিন্তু এখানে বাচ্চাকে খেলাধুলা করতে দিয়ে ইচ্ছা মতন ঘুরে বেড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন কি একটা অবস্থা, যেখানে এই বাঘের ভয় সেখানে রাত হয়। আবার সেই হোম ডেকোরের জিনিসপত্র। RFL যেহেতু 30% ছাড় দেওয়া হয়েছিল, ভাবলাম এখান থেকে দু একটা জিনিস নেওয়া যায়। ও মা, পে করতে যেয়ে শুনছি এটার উপরে কোনো ছাড় নাই। বলছেন কি একটা অবস্থা, এত বৈষম্য কি মেনে নেওয়া যায়? এখানে আবার একজন সবজি কাটা বিক্রি করছিল, বিভিন্ন ডিজাইনের সবজি কাটা যায়। আমি সাধারণত এই ধরনের জিনিস কিনি না, তবে সেদিন যে আমার কি হয়েছিল আল্লাহ জানে, আমি এটা নিয়ে নিয়েছি। এখনো ট্রাই করে দেখিনি, যদি দেখি যে বিভিন্ন ডিজাইনের সবজি আমি কাটতে পারছি না, তাহলে যে আমি কি অভিশাপ দেওয়া দিব। মানে একটা আপু বলছিল ওনারা নাকি ঠকবাজ, এটা দিয়ে কোনো কাজ হয় না, সেজন্য মনের মধ্যে এখন খটকা লাগতেছে। মেলা থেকে বের হয়ে এসে দেখি একটা মামা চা বানাচ্ছিল। এমনিতেই মালাই চা আমার ভীষণ প্রিয়, তার উপরে কেউ যদি যত্ন করে বানিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি ভাবলাম এখান থেকে মালাই চাটা অবশ্যই খাবোই খাবো। ও মা, এ কি কাণ্ড, চায়ের মধ্যে আবার ডালিম কে দেয় রে ভাই? আজকে প্রথম দেখলাম যে চায়ের মধ্যে ডালিম দেয়, কখনো তো খাওয়া দূরে থাক শুনিও নি। তো যাই হোক, মামাটা আবার খুব সুন্দর করে টিস্যু পেঁচিয়ে দিচ্ছিল ভাঁড়ের মধ্যে। আর এই ভাঁড়ে চা ঢালার আগে কিন্তু ভাতটাকে খুব ভালোভাবে আগুনে পুড়িয়ে নেওয়া হয়েছে, সেজন্য চাটা অনেকক্ষণ ধরে গরম ছিল। দেখেন কি একটা অবস্থা, চা শেষ হয়ে গিয়েছে, ডালিমগুলো নিচে পড়ে গেছে। আপনাদের কি মনে হয় এগুলোকে আমি রেখে দিব? যেভাবে হোক খেয়ে ছাড়বো।